Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। এখন আমি আছি আমাদের বাড়িতে, দেখে তোমরা বুঝতেই পারছো। আর আমি এসেছি দুদিন আগে। আমাদের এখানে শীতলা পুজো, মাঘী পূর্ণিমায় যে শীতলা পুজো হয়, হাওড়া জেলায় যেহেতু আমাদের বাড়ি, হাওড়া সালকিয়ার কথা বলছি, ওখানে মায়ের চান হলে তারপরে আমাদের এইখানে তার পরের দিনকেই হয়। আর কালকে মায়ের চান গেছে, আর আজকে মাঘী পূর্ণিমার দিনকে, মাঘী পূর্ণিমার দিন আজকে, আর আজকের দিনেই মায়ের চান। তো আমাদের বাড়ির সামনে, মানে আমার মায়ের এই যে বাপ, আমাদের বাড়ির সামনে আর কি হয় পুজোটা। তো আমি এসেছি। আর কালকে অনেক রাত অবধি রান্নাবান্না হয়েছে, যেহেতু আজকে পুরো দিনটাই ঠান্ডা উপোস। আজকের দিনকে আমাদের উনুনও জ্বালতে নেই, গ্যাসও জ্বালতে নেই, মানে আগুনের কাজ কিছু হবে না আর কি। তো কালকে সারা রাত অনেকক্ষণ, অনেক রাত অবধি আর কি রান্নাবান্না হয়েছে। তো সেটা আমি তোমাদের সাথে মিনি ব্লগের সাথে শেয়ার করেছি। আর আজকে আমি তোমাদের সাথে এই যে ব্লগটা যে শেয়ার করছি, এটা তোমরা দেখতে থাকো। আজকে পুরো দিনটাই পুজোটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর মায়ের কাছে যেহেতু ক্যামেরা করা যায় না, নিষেধ আছে, তো আমি যতটা চেষ্টা করবো বাইরে দিয়েই তোমাদেরকে দেখানো পুরোটা। তো তোমরা দেখতে থাকো। এই পুজোটা অনেক বড় করে হয়, পল্লী পরিক্রমা থেকে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো। আজকের দিনে সবাই ভোরবেলা করে চলে যায় গঙ্গায়, আর ওইখান দিয়ে জল নিয়ে এসে মায়ের কাছে ঢালে। তো আমরাও যাই, কিন্তু এই বছর আমাদের যাওয়া হয়নি, আমিও যাইনি, আমার মাও যায়নি। আর সকালবেলাটা করেই এইখানে দেখো চেয়ার টেবিল বিক্রি করতে এসেছিলো সাইকেলে করে, আমার ভাই দেখতে পেয়ে ডেকে এনেছিল। আর আমাদের টেবিলটা দরকার ছিল, কিন্তু যা দাম বলছিল তাই ভাবলাম যে নেব না, কিন্তু লাস্টে আমাদের দামে আসতেই তারপরে নেওয়া হলো। কিন্তু আমার পাপার যে কোমরে যন্ত্রণা, তার জন্য আমার পাপা নিচে খেতে বসতে পারে না, তার জন্যই টেবিলটা নেওয়া হলো। আর চেয়ার তো আমাদের চারটে ঘরেই ছিল, তাই শুধু টেবিলটাই কেনা হয়েছিল। আমাদের দামে এসেছিল বলে কমসম করেই দাম করেই কেনা হয়েছিল। আর এইটা যে দেখলে, এটা হলো যে আমার একটা পিসির মেয়ে, আর ও পুজোয় এসেছে, আমাদের বাড়িতে নিয়ে খালি চলে আসছিলাম। আর আমাদের নতুন ঘরটা দেখো তোমরা। এই যে দালানটা দেখছো, এইখানে মধ্যিখান দিয়ে পার্টিশন দেওয়া ছিল, দেয়ালটা ভেঙে দেওয়া হয়েছে, হল দালান হয়ে গেছে। আর আমাদের এই যে বড় ঘরটায় যে আলমারি, ড্রেসিং টেবিল যে রাখা ছিল, এখন একদম নতুন ঘরে রাখা হয়েছে। দেখো ঘরটা কত বড় লাগছে।
আর টেবিলটা এইখানে দালানেতেই রাখা হয়েছিল। আর এইটা হলো যে আমাদের নতুন ঘর, এইখানে আমাদের আলমারি আর ড্রেসিং টেবিলটা এখানেই রাখা হয়েছে। আগে পাখির ঘর ছিল, ঘরটা কেমন ছিল আর এখন দেখো কিরম হয়ে গেছে। আর এই যে দাদু এসেছিল, তাই আমি টিফিন দিচ্ছি ওদেরকে এক এক করে, লুচি আলুর দম এইসব যেগুলো কালকে আর কি হয়েছিল ওইগুলোই দিচ্ছি। আর দাদুকে দেবার পরে এখানে আমার পাপা আর ভাইকেও দিয়ে দিয়েছিলাম। আর আমি আর মা কিছু খাইনি, কারণ আমরা অঞ্জলি দেবো, তাই আমরা এখন কিছু খাইনি। অঞ্জলি দিয়ে এসে একেবারে খাবো, তাই এখন আমি আর মা কিছু খাইনি। আর টেবিলটায় প্রথম কিন্তু খাবার আমার পাপাই খেয়ে উদ্বোধন করেছিল। আর আমার পাপা যে গলায় গামছা দিয়ে আছে দেখতেই পেলে, কারণ আমার পাপা পাশে একটা চালা মতন করছে যেখানে রান্না বান্নার জন্য।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
আর আমি যখন আসি মানে শ্বশুরবাড়ি দিয়ে আমি কোনো কিছু জিনিস পরে আসিনি, আমি ভেবেছিলাম যে পুজোর দিনকে একেবারে পরবো। আজকে এই যে কাপড় পরবো তাই রেডি হব, তাই চুড়ি বাউটি এখন পরে নিচ্ছি।
किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
এই যে জিনিসগুলো, এইগুলো আমার মা আমাকে দিয়েছে।
सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा কেমন।
আজকে এই যে এই কাপড়টা পরবো, তার সাথে এই হার কানেরটা। আর বেশি কিছু সাজবো না, সিম্পলি একদম সাজবো। ওই যে জানলা দিয়ে দেখা যাচ্ছে যে এই বাড়িটা দেখছো, ওইটা ওই পিসির বাড়িতে আমি গেছি। আর এখানেই আমি কাপড় ফাপড় পরবো, কারণ তাড়াতাড়ি করে রেডি হতে হবে। আর আমি কাপড় সেরকমভাবে পরতে পারি না, তাড়াতাড়ি করে রেডিও হতে পারবো না কাপড় পরে অন্তত। তাই পিসিটা আমাকে কাপড় পরিয়ে দিয়েছে। আর এবার আমরা সব রেডি হয়ে গেছি, পুজো দিতে যাব। আর কাপড় পরার আগে মনে পড়েছিল একবার যে আলতা পরবো, আর ভুলে গেছি, তাই কাপড় পরার পরেই আলতাটা পরলাম। কাপড় পরে আলতা পরতে বসেছি, তাই একটু একটু অসুবিধা হচ্ছিল। আর তারপরে আমার ভাই আমাকে ডেকে আনলো যে দিদি তোর শাশুড়ি মা এসছে, তাই এখানে আমি আমার শাশুড়ি মাকে নিয়ে আমাদের ঘরেতে গেছিলাম।
যাবার সময় আর কি দেখানো হয়নি, তাই আসার সময় ঢাকের আওয়াজ পেয়ে এসেছিলাম পল্লী পরিক্রমায় তোমাদেরকে দেখাবো বলে। যাবার সময় দেখলে অনেক ভিড় হতো, কারণ অনেক মেয়ে বউরা অনেক যায়। আর আসার সময় সবাই টায়ার্ড হয়ে গেছে, যে যার এক এক করে সব ঘরে চলে এসেছে। আমরাও যাই, কিন্তু এত রোদে আমি যাইনি, শরীরটাও সেরম ভালো ছিল না। এই যে পরিক্রমাটা করার পরে যে এবার মন্দিরে যাবে, তারপরেই পুজো শুরু হবে, ডন্ডি কাটা শুরু হবে। আর আমরা এই যে রেডি হয়ে গেছি। আর আমি রেডি হওয়ার পরে, আর অনেক দিন পরে আমি গাড়িটায় হাত দিলাম, সেই প্রথমবার দিকে আমার ভাই আমাকে চালানো শেখাচ্ছিল, তারপরে আর চালাইনি। আমি রেডি হতে হতে এদিক ওদিক কাজ করতে করতে আমি পুজো করতেই ভুলে গেছিলাম, তাই পুজোটা করে নিলাম। আর মা এদিকে মন্দিরে যে যাবে সেইখানে পুজো দেবার সেই জোগাড় জাটিগুলো করছিল।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।
এখন বাজে 2টো, এখন আমরা যাচ্ছি মন্দিরে। এত দেরি হয়ে গেছে, এবার পুজো দিতে যাবো, পুষ্পাঞ্জলি দেবো। সারাদিন না খেয়ে আছি, এটা ওটা কাজ করতে করতে ভিডিও ঠিক মতন হয়তো আমি ঠিক করতে পারছি না। এবার মন্দিরে যাব, দেখি কতটা কি ভিডিও করা যায়। চলো। আমি, আমার মা, আমার শাশুড়ি মা তিনজনে মিলে বেরিয়ে গেছি পুজো দিতে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন
আর এখানে সেরকমভাবে কিছু মেলা বসেনি, এমনি ছোট্টখাট্টোর মধ্যে বাচ্চাদের খেলনা নিয়ে বসেছিল। আর সন্ধেবেলাটা করে ফুচকা এইসব একটু বসবে।
তোর আসছে দিন রাত ধরে,
আর মায়ের মন্দিরের ওখানে যা ভিড়, তাই আমি কি সেরকমভাবে ক্যামেরা করতে পারিনি। আর প্রচুর গরম হচ্ছিলো, আর আমার ওই পিসিটা ডন্ডি কাটছিল, তাই ওর মেয়ে আমার কোলেতেই ছিল। আর ও এইসব ভিড় ভাট্টা দেখে প্রচুর কান্নাকাটি করছিল, ওকে ফোন দিয়ে খালি আমি ভুলিয়ে রেখেছিলাম, আর আমার মা ওকে নিয়েছিল। এখনও এসে দেখলাম যে ডন্ডি কাটা চলছে, তারপরে অঞ্জলি শুরু হবে। এইখানে মাম্মামের পায়ে মা গড় করলো, আর আমাকেও বললো তুইও গড় করে নে, কারণ ডন্ডি কাটছে নাকি গড় করতে হয়। আর এখানে আমি প্রথমে ধূপবাতি দিয়ে দিয়েছিলাম, তারপরে মা দিল, কারণ ওই যে পুচকেটাকে ধরে নিয়ে রাখতে হয়েছিল, তাই এক এক করে আমি দিচ্ছি, মা দিচ্ছে ধূপবাতি। দেওয়ার পরে এইখানে আমরা অঞ্জলি দিতে বসেছিলাম, অঞ্জলির ওখানেও প্রচুর ভিড় হয়েছিল। এখন অঞ্জলি দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর মায়ের মন্দির দিয়ে বেরোনোর কিছুটা পরেই ভোলে বাবার মন্দির আছে, ওখানেও ধূপবাতি দিতে গেছিলাম। আর এই ভোলে বাবার যে মন্দিরটা দেখছি, এখানেই শিবরাত্রির আমরা জল ঢালতে আসি।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসে তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উঁচু আমিও কি চেয়ে বসে তোর কাছে। কথা
এখন কটা বাজে? 2:30, 3টা হবে বলে, ফোনেতেও দেখতে পাচ্ছি না। হ্যাঁ, 2:30, 2:40। এই সবে আমরা পুজো দিয়ে আসছি। আমার শাশুড়ি মা ওখান দিয়ে বাড়ি চলে গেছে, আমি আর মা এই সবে ঘরে যাচ্ছি। সেই সকাল দিয়ে না খেয়ে আছি, এবারে ঘরে গিয়ে একটু কিছু খাওয়া দাওয়া করবো। আর মা আসছে, আমি কথা বলছি তো ওই জন্য। ঠিক আছে, তো তোমরা দেখতে থাকো, যদি বিকেলবেলাটা করে মন্দিরে যাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো, নইলে এই ঘরে গিয়ে দেখি আর কতটা কি করতে পারি। এখানেই পুজোটা দেখলে, পুজো দিয়েছি, সেরকম ভিড় ছিল বলে অতটাও কিছু করতে পারিনি সেরকমভাবে ক্যামেরা, তো অনেক ভিড় ছিল, তো তোমরা দেখতে থাকো, চলো।
তারপরেই ঘরে এসে আগে আমি সন্দেশ খেয়ে নিয়েছি। আর এসে দেখি যে আমার মামা মামিরা এসছে, তাই মা ওদের জন্য মিষ্টি দিচ্ছিল। আর আমিও এখানে বসে বসে আগে মিষ্টি খাচ্ছিলাম। মাকে বললাম, মা তুমিও খেয়ে নাও, সারাদিন ধরে না খেয়ে আছি, তাই আগে মিষ্টিগুলো খেয়ে নিলাম। তারপরে মা ভাত বাড়বে। অন্য বছরে পুজো অনেক তাড়াতাড়ি হয়ে যায়, এই বছরে পুজোর সব কিছু অনেক দেরি করে হয়েছে, তাই অনেকটাই দেরি হয়ে গেছে সবারই। আর প্রত্যেক বছরে আমাদের এখানে এই শীতলা পুজো এক সপ্তাহ ধরে অনুষ্ঠান হয় আর লাস্টের দিনকে খাওয়া দাওয়া হয়। কিন্তু এই বছরে মাধ্যমিক পড়ে গেছে ঠিক পুজোর টাইমটা করেই, তাই কোনো কিছু অনুষ্ঠান হবে না, তাই মাইকও বাজেনি, কিচ্ছু নয়। আর খুব তাড়াতাড়ি অন্নকূট খাইয়ে দেবে রবিবার দিনকে। আর এখানে আমি আমার ভাইকে বলছিলাম যে হামি দিতে, ও দিচ্ছিল না বলে, ওই জন্য মাকে বলছি মা তুমি দাও, দেখে যদি ও যদি দিতে চায়। আর ওর দাঁত ভেঙে গেছে বলে ক্যামেরার সামনে এনে খালি দাঁতটাই দেখাচ্ছে ও। আর এখন দেখো 3:30 মতন বেজে গেছে, 3:20 হবে। আর আমার মা তখন আলু ভাতে মাখতে বসছে, সব খাওয়া দাওয়া হবে। আর আমার দাদু এখন এবার বাড়ি চলে যাবে, দাদুকে আগেই খেতে দিয়ে দেওয়া হয়েছিল, আর এবার আমার দাদু বাড়ি চলে যাবে। আর আমার মামা মামি এই যে এসেছে, মামিকে বলছি মামি তুমি এদিকে একবার ক্যামেরার সামনে এসে দাঁড়াও, কেমন সেজেছো দেখি। মামি বলছে না না আমি এসব ক্যামেরার সামনে দাঁড়াবো না বলে মামি এই বলছিল।
হাত ধরে ভাবনা তোর আসছে দিন রাত ধরে,
আর অন্য দিন না একে দেখা যায় না, আজকে আবার হঠাৎ দেখি যে আমাদের দোরগোড়ার কাছে এসে বসে আছে। এর দেখো একটা পা নেই। তারপরে দাদু একে লুচি খেতে দিল, এই লুচি খাচ্ছিল।
মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে,
আর প্রথমে পাপা আর ভাই খেতে বসে পড়েছিল।
আমি ভুলতে
এই যে দাদু বেরিয়ে পড়েছে, দাদুকে সব খাবার দাবার দেওয়া হয়েছে। তারপরে দাদু একটু চলে যেতে মায়ের মনে পড়ছে যে সিমুই দেওয়া হয়নি। তারপরে আমি গিয়ে আবার দাদুকে সিমুইটা দিয়ে আসি, আমি আর ভাই গিয়ে। তারপরে আমি এখানে ড্রেস চেঞ্জ করে আমি খেতে বসেছিলাম, আমি একা খেতে বসেছিলাম। আর তারপরে আমার পরে মামা মামি আর আমার মা খেতে বসে পড়েছিল।
ভাল লাগে চাইলে তুই
আর খাওয়া দাওয়া শেষে আর সেরকমভাবে আমি এনার্জি পাইনি যে আবার মন্দিরে যাব কাপড় পরে,
আর কাউকে,
তাই এখানে মা প্রসাদ এনেছিল। আর বিকেলবেলাটা করে বসে বসে আমি প্রসাদ খাচ্ছিলাম।
চাইছি তোর ওই দু চোখ আর কাউকে, এলোমেলো দিস করে
আর সকালবেলাটা করে যে আমার শাশুড়ি মা এসেছিলো, আর এই যে চিপস কুরকুরে নিয়ে এসেছিলো, ওইটাই এখন বের করছিলাম, তিন ভাই বোন মিলে এখন খাবো ওটাকে। তারপরে এখানে আমার ভাই আবার নিয়ে এসেছিলো ফুচকা, আমি মামি দুজনে মিলে ফুচকাটাকে তৈরি করছিলাম আর সবাই মিলেই ফুচকা খাওয়া হয়েছিল। আজকে খালি খাওয়ার পর খাওয়া খেয়েই যাচ্ছি, তাই রাত্রিরে সেরকম কিছু খেতেই পারিনি।
রাজি একবার
তারপরে ভাই এখানে মাজা দিল, ওইটাই তিন ভাই বোন মিলে খেলাম। তারপরে এখানে সন্ধে সন্ধে করে হয়েই এসছে, সন্ধে সন্ধে হয়ে এসেছে, মামা মামি চলে যাচ্ছে এবার। আর আমি মা বাবা সবাই মিলে ক্লাব ধার অবধি ছাড়তে যাচ্ছি ওদেরকে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিন ধরে যতটা পেরেছি তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি। আর এখন এই যে একটু শুয়ে রেস্ট নিচ্ছি, কারণ সারাদিন রান্না বান্না ছিল না ঠিকই, কিন্তু পুজো ফুজো হয়েছে, অনেক উপোস ফুপোস করা হয়েছিল, যেন শরীরটা ভালো লাগছে না, তাই তাড়াতাড়ি শুয়ে পড়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো কেমন লাগলো জানিও অবশ্যই।